এগুলাও থাকেন, এগুলা খালি সাদা,
এটা হচ্ছে অহংকার,
এগুলা লিখেছিল কিন্তু।
তাকাব্বুর, অহংকার। হাসাদ হচ্ছে মনের অন্যের সঙ্গে হিংসা করা। এইসব জিনিস এত বেশি পরিমাণে বেড়ে গেছে যে দুনিয়া থেকে বরকত উঠে যাচ্ছে, দুনিয়া থেকে বরকত উঠে যাচ্ছে, মানুষের ঘর থেকে বরকত উঠে যাচ্ছে। আল্লাহর রহমত, যে রহমত তার কোনো অভাব নেই, কিন্তু মানুষ নিজের গুনার কারণে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে। কিসের জন্য? গীবতের জন্য, চুগলির জন্য, নিন্দার জন্য, হিংসার জন্য, অহংকারের জন্য আজকে দুর্দশা হয়েছে দুনিয়া। কোরআন শরীফের আয়াত আপনাদের সামনে পড়ে বলছি, আল্লাহ তাআলার ফরমান আছে, সবথেকে প্রথম যে আয়াত আছে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটি একটা এমন বই যাতে কেউ সন্দেহ করতে পারে না, যে সন্দেহ করবে তার ঈমান চলে যাবে। গীবত যে হচ্ছে যে আর है দুনিয়াতে, দুটো মানুষ বসছে, অন্যের পর নিন্দা শুরু হয়ে যাচ্ছে, এ এই করে, ও ওই করে, চা দোকানে দেখুন গীবত, ঘরের মধ্যে গীবত, বন্ধু বান্ধবদের সঙ্গে বসছে গীবত, যেখানে যাচ্ছে গীবত করছে মানুষ। আর এটা একটা এমন গুনাহ হয়ে গেছে যে এর গন্ধ মানুষ বুঝতে পারে না। কেন? এই জন্য যে এটা খুব সাধারণ ধরনের গুনাহ হয়ে গেছে এখন, এত বেশি গীবত হচ্ছে দুনিয়াতে যে মানুষ এটাকে আর গুনাহ মনে করছে না। যেমন যেখানে চামড়া ধোয়া হয়, লেদার যেখানে তৈরি হয়, যারা গেছেন লেদার কমপ্লেক্সে কিংবা কারখানাতে, তারা জানেন যে এক ধরনের খুব বিচ্ছিরি গন্ধ বেরোয়। যখন লেদার চামড়া রং করা হয়, চামড়া যখন ধোয়া হয়, তো ওই কারখানা থেকে বিচ্ছিরি গন্ধ বেরোয়, পুরো এরিয়াতে ছড়িয়ে যায়। মানুষ নাকে হাত দিয়ে থাকে, কষ্ট হয় নিঃশ্বাস নিতে। কিন্তু যারা চামড়ার ব্যবসা করেন, যারা চামড়ার কাজ করেন, কারিগর আছেন, তারা যেহেতু সব সময় ওই কাজের মধ্যে ব্যস্ত আছেন, সেজন্য তাদের অভ্যেস হয়ে গেছে, তাদেরকে আর গন্ধ লাগে না। তো বলার উদ্দেশ্য হচ্ছে গীবত একটা এমন গুনাহ হয়ে গেছে যে মানুষকে এই গীবতটা আর খারাপ মনে হচ্ছে না, এর গন্ধ মানুষকে আর লাগছে না, স্বাভাবিক হয়ে গেছে মানুষের জন্য। কেন? প্রত্যেক ব্যক্তি গীবতের মধ্যে লিপ্ত আছে।
এমনকি মজলিসেও গীবত হচ্ছে, জলসা করে লোকের গীবত করা হচ্ছে, এরকম আমি শুনেছি। তো ব্রাদারানে ইসলাম, আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাজাসসাসু, অন্য ব্যাপারে খোঁজ লাগাবার চেষ্টা করবে না যে সে কি করছে, এটা বারণ আছে। ওয়ালা ইয়াগতাব বাদুকুম বাদা আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমুল আখি মাইতান, কি তুমি এটা পছন্দ করবে গীবত করা? গীবত করা এমন আছে যে নিজের মরা ভাইয়ের গোশত খাওয়া বরাবর। কোরআন শরীফের মধ্যে আছে, নিজের মরা ভাইয়ের গোশত কেউ খেতে পারে? কত খারাপ কাজ আছে। নিজের মরা ভাইয়ের যদি কেউ গোশত খায়, সেই ধরনের খারাপ কাজ হলো গীবত। কোরআন শরীফের আয়াত আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। ব্রাদারান ইসলাম, তো গীবত করা, পরনিন্দা করা, এটা খুব বড় গুনাহে আযীম আছে। শয়তান একটা ঈমানওয়ালাকে, তার অন্তরে ঈমান আছে, তাকে এই মনের ভিতরে ওয়াসওয়াসা দিবে না, মনের ভিতরে এই খেয়াল দিবে না যে তুমি বুতপরস্তি করো, তুমি শিরক করো, তুমি কুফর করো। কেন যে ঈমানওয়ালা মুসলমান হবে সে কোনোদিন এই কাজগুলো করবে না। তো মুসলমানদের ঈমানকে কি করে নষ্ট করবে? তাদেরকে গীবত শেখাচ্ছে, গীবত করার অভ্যেস তাদের মধ্যে আনছে, তাদের মনের মধ্যে ওয়াসওয়াসা আনছে। সূরা নাসের মধ্যে আছে আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই ওয়াসওয়াসা আনে মানুষের মনের মধ্যে, জিনও আছে মানুষও আছে, শয়তান আছে। ব্রাদারান ইসলাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ আছে, মুসলিম শরীফের হাদিস শরীফে আছে। আমরা যা কিছু বলি তথ্য দিয়ে, একদম বিনা তথ্য ছাড়া আমরা কিছু বলি না। যে কথার কোনো বেস নাই সেই কথা আমরা বলি না। সেই জন্য সবকিছু আয়াত নম্বর এবং হাদিস নম্বর সবকিছু আপনাদের শুনিয়ে দিচ্ছি। মুসলিম শরীফের হাদিস শরীফে ছ হাজার চারশো চৌষট্টি নম্বর হাদিস, পেজ নম্বর চারশো তেতাল্লিশ, খণ্ড তৃতীয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেছেন, রাসূল পাক জিজ্ঞেস করলেন সাহাবা একরামদেরকে যে গীবত কি আছে বলো। সাহাবা একরামরা আরজ করলেন, ইয়া এটা আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন যে গীবত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার এক মুসলমান ভাইয়ের পরনিন্দা করা অন্যর সামনে, এটা হচ্ছে গীবত। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি তার মধ্যে সেই জিনিসটা থাকে, যদি তার মধ্যে সেই খারাপ গুণটা থাকে, আমি অন্যকে যেই কথা বলি তাহলেও কি এটা গীবত হবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হ্যাঁ অবশ্যই, তবুও এটা গীবত হবে। যদি কারোর মধ্যে কোনো খারাপই আছে, আপনি সেই কথাটা জেনে যে অন্য মুসলমানকে, অন্য ব্যক্তিকে বলছেন, সেটা বলাটাও গীবত, যদিও সেটা ঠিক, কিন্তু গীবত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যদি তার মধ্যে এই খারাপই না থাকে তো সেটা বহতান হয়ে যাবে, গীবত থেকে বড় গুনাহ। বহতান বাঁধা মানে কারোর মধ্যে সেই খারাপিটা নেই, কিন্তু মানুষ যে বলছে অন্য মানুষকে অমুক ব্যক্তির মধ্যে এই জিনিস আছে। উদাহরণস্বরূপ একজন নামাজ পড়ছে পাঁচ ওয়াক্ত, রোজা রাখছে, কেউ লোক যে তার নামে বলছে সে তো নামাজ পড়ে না, সে তো রোজা রাখে না, বিভিন্ন ধরনের গুনাহ লোকের নামে ছড়িয়ে দিচ্ছে। তো এটা হচ্ছে বহতান বাঁধা, গীবত থেকে বড় গুনাহ, এর জন্য আরো বড় শাস্তি আছে। পীরানে পীর দস্তিগীর হযরত গাউসুল আযম রাদিয়াল্লাহু আনহু বলছেন, যারা গৌস পাককে মানেন, যারা গৌস পাকের মুরিদ আছেন তারা শুনুন, বলছেন গীবত নেকিকে এমন ভাবে খেয়ে নেয় যেমন আগুন কাঠকে খেয়ে নেয়, যেমন আগুন কাঠকে খেয়ে নেয়, শেষ করে দেয় পুড়িয়ে, ঠিক সেরকম ঠিক সেই রকম গীবত যে আছে মানুষের নেকি খেয়ে ফেলে, শেষ করে দেয়। মুকাশফাতুল কুলুবের মধ্যে আছে গীবত একটা এমন জিনিস আছে, উদাহরণ এমন আছে, যেমন একটা ব্যক্তি একটা মেনজিনিক যদি লাগায়, মেনজিনিক মানে হচ্ছে ক্রেন, ক্রেনে লাগিয়ে নিজের নেকিগুলো ডান দিক ছুঁড়ে ফেলছে, বাঁ দিক ছুঁড়ে ফেলছে। ক্রেনের জিনিস তুলে ডান দিকে বাঁ দিকে রাখা যায়, নিয়ে যাওয়া যায়। তো গীবতের উদাহরণ দিচ্ছেন যে মানুষ নিজের অর্জন করা নেকিগুলো, যেগুলো খেটে খেটে অর্জন করেছে, নামাজ, রোজা, হজ, যাকাত, সেই নেকিগুলোকে মিনজিনিকে ধরে ধরে তুলে ফেলছে, বরবাদ করছে নিজের হাত থেকে। এই হচ্ছে গীবত। ব্রাদার ইসলাম, মানুষ এখন কত কিছু বলছে অন্যের নামে, কিন্তু আপনারা জানেন বুজুর্গানে দ্বীন যারা আছেন তারা কি বলেছেন? যারা বুজুর্গানে দ্বীন আছেন তারা বলেছেন কেউ ব্যক্তি যদি হাইটে কম থাকে, আপনি যদি বলেন তাকে দেখে যে এর হাইট খুব কম, বেটে আছে, সেটাও একটা গীবত। কেউ ব্যক্তি যদি কাপড় ছোট আছে, ছোট কাপড় পরে আছে, আপনি বলেন যে এর কাপড় ছোট আছে, সেটাও একটা গীবত। তো ব্রাদারান ইসলাম, ভাবুন যে এতটুকু জিনিস যেটা মানুষ খুব সাধারণ মনে করে, এটাও একটা গীবত আছে। তো অন্যর নামে বহতান মারা, অন্যর নামে ইলজাম লাগানো, এটা কত বড় গীবত আছে, কত বড় গুনাহ আছে। যে গীবত করে তার সম্বন্ধে হাদিস শরীফে আছে, রাসূল পাক বলেছেন যে গীবত করে তার দোয়া কবুল হয় না, যে গীবত করে তার নেকি কবুল হয় না, যে গীবত করে গুনার বোঝা তার উপরে থাকে। ব্রাদারান ইসলাম, এই গুনাহ থেকে বাঁচা উচিত। যে পরনিন্দা করা হচ্ছে, কত বড় গুনাহ আছে এটা। আর বহতান বানা তার থেকেও বেশি বড় গুনাহ। নুজহাতুল মাজালিসের মধ্যে আছে এই জিনিসটা লেখা আছে, ঘটনা যে মাছদের জিভ নেই কেন?